ভারত ও চীনের সীমান্ত সমস্যা ভারতীয় অবস্থানের গুরুত্বপূর্ণ দিকগুলি চিহ্নিত করো। এই প্রশ্নের উত্তর দেখো ভূমিকাতে দেবে। ভারত ও চীনের মধ্যেকার সীমান্ত সমস্যা দীর্ঘদিনের একটি জটিল বিষয়। এই সমস্যাটি ভারতের জাতীয় নিরাপত্তা এবং অঞ্চলীয় প্রভাবকে গভীরভাবে প্রভাবিত করে। ভারতের এই সমস্যা সমাধানের নিজস্ব কিছু গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। দেখো, ভারত ও চীনের সীমান্ত বিবাদের ইতিহাস কী ছিল জেনে নাও তোমরা সংক্ষেপে। ভারত ও চীনের মধ্যেকার সীমান্ত বিবাদ একটি দীর্ঘদিনের জটিল সমস্যা, যা দুই দেশের সম্পর্ককে গভীরভাবে প্রভাবিত করছে। এই বিবাদের মূল কারণ হলো দুই দেশের মধ্যেকার সীমান্ত রেখা নিয়ে মতবিরোধ। তারপরে বিবাদের মূল কারণ এক আছে ঐতিহাসিক কারণ। উভয় ক্ষেত্রে দেশেরই সীমান্ত রেখা নিয়ে আলাদা ঐতিহাসিক দাবি রয়েছে। ব্রিটিশ শাসনের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চল ও হিমালয় হিমালয় অঞ্চলের সীমানা স্পষ্টভাবে নির্ধারিত ছিল না। স্বাধীনতার পর ভারত ও চীন এই সীমানা নিয়ে আলাদাভাবে দাবি জানাতে পারে। দুই, ভৌগোলিক কারণ। হিমালয়ের উচ্চ পার্বত্য অঞ্চলে কঠিন ভূপ্রকৃতির কারণে সীমান্ত রেখা নির্ধারণ করা খুবই কঠিন। তিন নম্বর, জাতীয় সরি রাজনৈতিক কারণ। শীতল যুদ্ধের সময় দুই মহাশক্তির প্রভাব এই বিবাদকে আরও জটিল করে তোলে। ভারত সোভিয়েত ইউনিয়নের এবং চীন সোভিয়েত ইউনিয়নের প্রতিদ্বন্দ্বী মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকে পড়ে। চার নম্বর, অর্থনৈতিক কারণ। দুই দেশের উদীয়মান অর্থনৈতিক কারণে সীমান্ত অঞ্চলের সম্পদ নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়। বিবাদের প্রধান অঞ্চল এক নম্বর লাদাখ, দু নম্বর অরুণাচল প্রদেশ। লাদাখ নিয়ে কি সমস্যা দেখো, আকসাই চীন অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে সবচেয়ে বড় বিবাদ। চীন এই অঞ্চল নিয়ে একটি সড়ক নির্মাণ করেছিল, যা ভারতের দাবি অনুযায়ী ভারতীয় অঞ্চল গিয়ে দিয়ে গিয়েছিল। তারপর দেখো অরুণাচল প্রদেশ, চীন অরুণাচল প্রদেশকে নিজের অংশ বলে দাবি করে। তারপরে উনিশশো ছাব্বিশ সালের যুদ্ধ, উনিশশো সরি বাষট্টি উনিশশো বাষট্টি সালের যুদ্ধ, উনিশশো বাষট্টি সালে ভারত ও চীনের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে চীন ভারতকে পরাজিত করে। এই যুদ্ধের পর থেকে দুই দেশের মধ্যেকার সম্পর্ক আর কখনোই স্বাভাবিক হয়নি। তারপরে ভারতীয় অবস্থানের মূল দিকগুলি ছিল নিম্নরূপ। এক, সীমান্তের অখণ্ডতা। ভারত সবসময় সীমান্তের অখণ্ডতার উপর জোর দিয়েছে। দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং অবৈধ অনুপ্রবেশ রোধ করা ভারতের প্রাথমিক লক্ষ্য। দ্বিপাক্ষিক সরি দ্বিপাক্ষীয় আলোচনার মাধ্যমে সমাধান। ভারত সবসময় সীমান্ত সমস্যার শান্তিপূর্ণ সমাধানের পক্ষে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করা উচিত বলে মনে করে। তারপর দেখো আন্তর্জাতিক আইন ও চুক্তি। ভারত আন্তর্জাতিক আইন ও চুক্তির উপর জোর দেয়। সীমান্ত সমস্যার সমাধানের এই আইন ও চুক্তির অধীনে সকল পক্ষের দায়িত্ব পালন করা উচিত। দেখো ভারতীয় অভ্যন্তরীণ বিষয়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি এবং জম্মু কাশ্মীরের সঙ্গে সীমান্ত বিবাদ জড়িত। ভারত এই অঞ্চলগুলিকে নিজের অভ্যন্তরীণ বিষয় হিসেবে বিবেচনা করে এবং কোনো বিদেশ বিদেশি হস্তক্ষেপকে সহ্য করবে না।
অঞ্চলীয় স্থিতিশীলতা, ভারত অঞ্চলীয় স্থিতিশীলতার উপর বজায় রাখতে চায়। সীমান্ত বিবাদ এই স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি, তাই ভারত এই সমস্যার দ্রুত সমাধান চায়। পরিশেষে শেষে দেখো অর্থনৈতিক উন্নয়ন, ভারতের দ্রুত অর্থনৈতিক উন্নয়ন চলেছে। সীমান্ত সমস্যার কারণে এই উন্নয়ন বাধাগ্রস্ত হতে পারে, তাই ভারত এই সমস্যার দ্রুত সমাধান চায়। তারপরে দেখো সামরিক শক্তি, ভারত নিজের সামরিক শক্তি বৃদ্ধি করতে করেছে। এটি সীমান্তে নিজের অবস্থানের অবস্থান শক্তিশালী করার উপর করার একটি উপায়। দেখো ভারত ও চীনের মধ্যেকার সাম্প্রতিক উত্তেজনা, বর্তমানে কি অবস্থায় আছি আমরা ভারত চীনের সম্পর্ক। ভারত চীনের মধ্যেকার সীমান্ত বিবাদ একটি দীর্ঘদিনের সমস্যা হলেও সাম্প্রতিক সময়ে এই উত্তেজনা আরও বেড়েছে। এই উত্তেজনার মূল কারণ হলো দুই দেশের মধ্যেকার সীমান্ত রেখা নিয়ে মতবিরোধ, বিশেষ করে পূর্ব লাদাখ অঞ্চলে। তারপরে দেখো উত্তেজনার মূল কারণ কি কি দেবে, দেখো সীমান্ত রেখা নিয়ে মতবিরোধ, দু নম্বর সামরিক মোতায়েন, তিন নম্বর অবকাঠামো নির্মাণ, চার নম্বর প্রভাবশালী অঞ্চল। একে ছিল আমরা দেখছি সীমান্ত রেখা নিয়ে মতবিরোধ। কি ছিল সেই মতবিরোধ? দেখো পূর্ব লাদাখের গলওয়ান উপত্যকা, প্যাংগংসো এবং হট স্প্রিংস অঞ্চলের সীমান্ত রেখা নিয়ে কি দেখলাম আমরা? পূর্ব লাদাখের গলওয়ান উপত্যকা, প্যাংগংসো এবং হট স্প্রিং অঞ্চলের সীমান্ত রেখা নিয়ে দুই দেশের মধ্যে গভীর মতবিরোধ রয়েছে। সামরিক মোতায়েন, দুই দেশের সীমান্তে ব্যাপক সামরিক বাহিনী মোতায়েন করেছে, যা উত্তেজনা আরও বাড়িয়েছে। অবকাঠামো নির্মাণ, চীন সীমান্তে নতুন সড়ক, বেস এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ করেছে, যা ভারতের নিরাপত্তা হুমকি বলে মনে করে। প্রভাবশালী অঞ্চল কি ছিল? এই অঞ্চলটি কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ ছিল। এখানে নিয়ন্ত্রণ পাওয়া মানে ভূ রাজনৈতিক প্রভাব বাড়ানো। তারপরে দেখো সাম্প্রতিক ঘটনা, কি কি সাম্প্রতিক ঘটনা ঘটেই চলেছে আমরা দেখতে পাচ্ছি। দেখো একই হচ্ছে গালওয়ান সংঘর্ষ। দু হাজার কুড়ি সালে গালওয়ান উপত্যকায় ভারতীয় ও চীনা সেনাদের মধ্যে সংঘর্ষ হয়, যাতে বেশ কয়েকজন ভারতীয় সৈন্য নিহত হয়। সামরিক সংঘর্ষ কি ছিল? দুই দেশের সেনারা নিয়মিতভাবে সীমান্তের মুখোমুখি হয়, যা উত্তেজনা বজায় রাখে। তিন দেখো কূটনৈতিক আলোচনা, দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা রয়েছে, চলছে, তবে এখনো কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। উত্তেজনার প্রভাব, দ্বিপাক্ষিক সম্পর্ক, এই উত্তেজনার কারণে ভারত ও চীনের মধ্যেকার দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অঞ্চলীয় স্থিতিশীলতা, এই উত্তেজনার অঞ্চলীয় স্থিতিশীলতার উপজন্য একটি বড় হুমকি। তিন বিশ্ব রাজনীতি, এই উত্তেজনা বিশ্ব রাজনীতিতেও প্রভাব ফেল ফেলেছে। এর সম্ভাব্য পরিণতি হবে দীর্ঘস্থায়ী সংঘর্ষ, অর্থনৈতিক প্রভাব, অন্যান্য দেশের জড়িয়ে জড়িত হওয়া। দীর্ঘস্থায়ী সংঘর্ষের মধ্যে যদি দেখি আমরা, যদি দুই দেশের মধ্যে উত্তেজনা কম না হয় তাহলে দীর্ঘস্থায়ী সংঘর্ষের আশঙ্কা রয়েছে।
অর্থনৈতিক প্রভাব কিভাবে পড়বে আমাদের দুই দেশের অর্থনৈতিক প্রভাব? এই উত্তেজনার কারণে দুই দেশের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হতে পারে। অন্যান্য দেশের জড়িত হওয়া, এই উত্তেজনা অন্যান্য দেশকেও জড়িয়ে ফেলতে পারে। সমাধানের পথ কিছু আছে কি? অবশ্যই দেখা যাক কি আছে। একে আছে কূটনৈতিক আলোচনা, দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনা জোরদার রয়েছে, জোরদার করা। দু নম্বর আস্থা সৃষ্টি, দুই দেশের মধ্যে আস্থা সৃষ্টি করতে হবে। তিন নম্বর সামরিক সংঘর্ষ বা সংযম, সামরিক সংযম, সামরিক মোতায়েন কমানো এবং সংযম দেখানো। চার নম্বর দেখো তৃতীয় পক্ষের ভূমিকা, কোনো নিরপেক্ষ তৃতীয় পক্ষকে আলোচনায় জড়িত করা। পরিশেষে আমরা দেখতে পাবো এর উপসংহার। পরিশেষে উপসংহারে দেখতে পাচ্ছি দেখো, ভারতের সীমান্ত সমস্যা সমাধানের নিজস্ব একটি স্পষ্ট অবস্থান রয়েছে। দ্বিপাক্ষীয় আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান, আন্তর্জাতিক আইন ও চুক্তির প্রতি শ্রদ্ধা, সীমান্তের অখণ্ডতা রক্ষা এবং অঞ্চলীয় স্থিতিশীলতা বজায় রাখা ভারতের প্রাথমিক লক্ষ্য। এখানেই আমরা আলোচনাটা সমাপ্ত করছি।